আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আবারও চলে আসলাম Jorna simple life UK থেকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা মূলত ফ্রাইডে ব্লগ ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজকে অনেক ঠান্ডা ছিল, প্রচুর ঠান্ডা ছিল। দরজা খুলেই দেখি কুয়াশা। আমাদের দেশে কি হতো জানেন? যখন ঠান্ডা পড়তো, কুয়াশা হতো, উফ, তখন অনেক ভাল লাগতো। সারাক্ষণ বেডে শুয়ে থাকতাম। উফ, কি আরামের ছিল লাইফটা, তাই না? আর এখন নিজের সংসার হয়েছে, শেষ, আরাম ফিনিশ। সকালে উঠো, বাচ্চাদের ব্রেকফাস্ট করাও, একজনকে স্কুলে পাঠাও, আর একজন তো সাথে সাথেই আছে আমার, সব কাজে হেল্প করে। অ্যান্ড দেখা যায় হেল্প করার চাইতে আবার কাজটা বেড়েও দেয়। এই যেমন ধরেন এখন দেখেন, আমার কাজটা বাড়িয়ে দিল, আমার গার্লিকটা ওয়েল ডান হয়ে গেল। Because কেন উনি কান্না করছিলেন ওনাকে টিভি ওপেন করে দেওয়ার জন্য। তাই ওনাকে নিয়ে সিটিংয়ে টিভি যখন ওপেন করে দেই, তখন আস্তে আস্তে আমার গার্লিকটা ওয়েল ডান হয়ে গেছে, বাট পুড়ে যায় নাই, সেটাই আলহামদুলিল্লাহ। তারপর যেটা বলছিলাম, আমাদের দেশে যখন আমরা ছিলাম, অনেক অনেক এনজয় করেছিলাম। দেশে শীত আসলেই মনে হতো পিঠার সময় চলে এসেছে, পায়েসের সময় চলে এসেছে। উফ, সেই লাইফটা আসলেই অনেক মিস করি, অনেক মনে পড়ে। আমরা যখন আমাদের উইন্টারে আমাদের নানা বাড়ি যেতাম, তখন দেখা যেত নানি অনেক রকমের পিঠা তৈরি করতেন। তারপর কে কে খেয়েছেন খেজুরের রস? আমি কিন্তু খেয়েছি, অনেক মজা। খেজুরের রস যখন ওই যে গাছ থেকে পাড়ে, যেটা ফ্রেশ, ওইটা কিন্তু অনেক মজা, অনেক টেস্টি। আমি খেয়েছিলাম, বাট এখন ইউকেতে আসার পর কত বছর হবে খাই না, আসলে চোখেও দেখি না। পাওয়া যায় গুড়ের ওই যে যেটা ওই যে পটের মধ্যে থাকে যে, ওইগুলা পাওয়া যায়, কিন্তু ফ্রেশ যে খেজুরের রস ওইটা পাওয়া যায় না। তো অনেক মিস করি আসলেই। তো অনেকেই বলেন যে ইউকেতে আছেন, আপনারা তো অনেক শান্তি, অনেক আরামে আছেন। তাদের বলবো, আসলে আমার কাছে আমার জন্মভূমি বাংলাদেশটাই আরামের, অনেক শান্তির। আমার কাছে আমার মনে হয়, আমি অনেক ভালোবাসি, কারণ আমার বাবা মা ওইখানে। আমার বাবা মাকে অনেক মিস করি, অনেক অনেক মিস করি। তাই অনেক সময় দেখা যায় অনেক মন খারাপ হয়ে যায় কিছু কিছু জিনিসে, তখন দেখা যায় অনেক মিস করি। আসলে আমাদের লাইফটাও এত ইজি না। বিয়ে হয়ে গেলে আসলে কি নিজেদের একটা সংসার হয়ে যায়, তখন দেখা যায় বের হওয়া যায় না সংসারটা থেকে। অনেক চেষ্টা করলেও পারা যায় না।
নিজের মন মতো কিছু করতে। যেমন ধরেন এখন যদি আমি যেতে যাই, এই যে এখন দেশে উইন্টার আসছে, তো এখন আমি চাইলেও যেতে পারবো না, কেন আমার বাচ্চার স্কুল, ওর স্কুল, সেজন্য আমি যেতে পারবো না। সো যারা বাইরে থাকি আমরা, তারাই জানি আসলে কষ্ট কেমন। তো এটা আসলে কাউকে বোঝানোর মতো না। আর আমাদের লাইফটাও এত ইজি না। একটা বিজি মাম, তার লাইফটা কখনোই ইজি হয় না। সারাক্ষণ সংসারের কাজ, তারপরে তো নিজের টুকিটাকি কাজ, আবার বাচ্চাদের, তো সব মিলে আসলেই অনেক বিজি থাকা হয়। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার পাস্তাটাও অনেকটা হয়ে এসেছে। এখন আমি সিদ্ধ করা যে পাস্তাটা, ওইটা আমি ঢেলে দেব, একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। সাথে আমি একটু মিক্স হার্বও ইউজ করেছি। অ্যান্ড এই তো ভালো করে নাড়াচাড়া করে তারপর আমি লাস্ট ফিনিশিংয়ে একটু ধনেপাতা দেব। এটার স্মেলটা অনেক ভালো লাগে, আমি অনেক পছন্দ করি। আর আমার মনে হয় এটা না দিলে হয়তো খাবারটাই মানে সম্পূর্ণ হয় না। এই তো আমার আব্বুটাকে দিয়ে দিলাম। উফ, হট ছিল, তাই ও মুখের ভেতরে দিয়ে বের করে ফেলেছিল। আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন আশা করি, আর সাপোর্ট করবেন এবং আমিও সাপোর্ট করি সবাইকে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।